ছোট দল পেলেই গোলের বন্যা বসিয়ে দেয় বায়ার্ন মিউনিখ। ইতিহাসে প্রথমবার ক্লাব বিশ্বকাপে সবচেয়ে বেশি গোলের রেকর্ড গড়লেন বায়ার্ন মিউনিখ। বিস্তারিত জানতে লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কোনো ছাত্র, কেউ বা শিক্ষক, আবার কেউ কাজ করেন রিয়েল এস্টেট এজেন্ট হিসাবে। দলের অনেক খেলোয়াড় এসেছেন বিনা বেতনে ছুটি নিয়ে। এদের নিয়েই দল গড়েছে অকল্যান্ড সিটি। মাঠের লড়াইয়ে তাই যা হওয়ার সেটাই হয়েছে। অপেশাদার অকল্যান্ড সিটিকে নিয়ে রীতিমতো ছেলে খেলা করল বায়ার্ন মিউনিখ। ফিফা ক্লাব বিশ্বকাপের সি গ্রুপের ম্যাচে সিনসিনাটির টিকিউএল স্টেডিয়ামে গতকাল রাতে গুনে গুনে দশ গোল দিয়েছে বায়ার্ন। ইনজুরি থেকে ফিরে মাত্র সতেরো মিনিটে হ্যাট্রিক করেছেন জার্মান তারকা জামাল মুসিয়ালা। এদিন ভেঙে গেছে চার বছরের পুরনো রেকর্ড। ফিফা ক্লাব বিশ্বকাপের ইতিহাসে এটি সবচেয়ে বড় ব্যবধানে জয়ের রেকর্ড। আগে এই রেকর্ডটি ছিল সৌদি আরবের ক্লাব আল হিলালের। দু ক্লাব বিশ্বকাপে সংযুক্ত আরব আমিরাতের ক্লাব আল জাজিরাকে ছয় এক গোলে হারিয়েছিল আল হিলাল। চার বছর আগেই এই ম্যাচটি হয়েছিল আবুধাবির মোহাম্মদ বিন জায়েদ স্টেডিয়ামে।